ক্লাস ইলেভেনের ছাত্রীদের নিয়ে এই বছর আমরা যাচ্ছি মন্দির নগরী বিষ্ণুপুরে। আমাদের ট্রেন ছিল শালিমার থেকে আরণ্যক এক্সপ্রেস। আজ একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আমাদের ট্রেন সকাল পৌনে আটটায়। একদম ঠিক সময়ে আমাদের ট্রেন চলতে শুরু করলো। আমাদের ছাত্রীরা কিন্তু ভীষণ খুশি। ওদের মিষ্টি হাসি হাসি মুখগুলোই কিন্তু সেই কথার জানান দিচ্ছে। এই কেমন লাগছে তোমাদের?
খুব মজা, ভালো লাগছে।
শিখাদি?
প্রত্যেক বছর যেন যেতে পারি, এই মনে মনে ইচ্ছা রাখলাম আর কি।
ট্রেনে সকলের হাতে দেয়া হলো এই গিফটগুলো। ট্রেন এগিয়ে চলল বিষ্ণুপুরের দিকে। আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপুরে। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে আমরা প্রথমেই লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চ আমাদের এসে গেছে। কি কি দিয়েছে?
হ্যাঁ, লাঞ্চে আছে আচ্ছা মিক্সড ডাল, ঝুরঝুরে আলু ভাজা, একেবারে গরম, এইমাত্র সবে মাত্র নামে, আর পোস্ত অসাধারণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। চালটা তো মনে হচ্ছে একদম দেশি চালই মনে হচ্ছে। হ্যাঁ, দারুণ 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 দারুণ, এক্সেলেন্ট। মানে এত গরম আমি ভাবতেই পারিনি, এতটা ভালো গরম।
আমার ছেলে ভালো বলেছে। ও কি মনে হচ্ছে খাচ্ছি? সিজলার।
ওরে বাবা,
এত গরম।
ভাত, আলু ভাজা, ডাল, আলু পোস্ত এখনো অবধি প্লেটে এসে পৌঁছেছে।
এই এখনো পর্যন্ত।
বাহ। বিষ্ণুপুরে আমরা প্রথমেই গেলাম রাসমঞ্চে।
আপনারা আজকে এসেছেন এই বিষ্ণুপুরে, মল্লরাজাদের দেশ। এই বিষ্ণুপুরের যে ইতিহাস প্রাচীন, প্রাচীন মানে তেরোশো বছরের।
আর এখানে যে রাজারা রাজস্থানী, তো রাজস্থানী রাজারা এখানে আসার কারণ হচ্ছে রাজস্থান থেকে উড়িষ্যা যাওয়ার একটা রাস্তা ছিল। তো রাজস্থানের কোনো এক রাজা সস্ত্রীক তীর্থভ্রমণে পুরী যাচ্ছিলেন, স্ত্রী সন্তান প্রসবা, জঙ্গলে প্রসব হলো, স্ত্রী মারা গেল। সেই সদ্যজাত বাচ্চা রাজা নেয়নি, স্থানীয় লোকের হাতে ছেড়ে চলে যায়। সেই বাচ্চা যখন বড় হয় স্থানীয় এলাকার রাজা, তারই বংশ পরম্পরা মল্ল রাজারা। মল্ল মানে কুস্তি যোদ্ধারা, রেসলার। এরা প্রথমের দিকে ছিল শাক্ত শৈব। শাক্ত মানে শক্তির উপাসনা, মানে দেবী পুজো। শিব, হ্যাঁ, শৈব মানে শিবের উপাসনা করত। পরে এরা বৈষ্ণব হলো, মানে কৃষ্ণ ভক্ত হলো। আর বৈষ্ণব যখন হলো এদের পরিবর্তন এলো, ফ্লেক্সিবিলিটি এলো। এই যে স্থাপত্য, এটা বৈষ্ণব আসার পরে বানালো। এই স্থাপত্য যেটা দেখছি এটা, সেটা কিন্তু মন্দির নয়, মঞ্চ, রাসমঞ্চ, রাস উৎসব হতো। কিভাবে? এই মল্ল রাজাদের প্রচুর রাধাকৃষ্ণের মন্দির, সমস্ত মন্দিরের রাধাকৃষ্ণগুলো আনা হতো রাস পূর্ণিমায় পাঁচ দিনের জন্য। কোথায় রাখা হতো? এরকম প্রত্যেকটি খিলেনে, এরকম ভেতর বাইরে চারিদিকে একশো আটটা খিলেন বা দরজা আছে। একশো আটটা রাধাকৃষ্ণের মূর্তি রেখে একসাথে সন্ধ্যে আরতি পুজো হতো। এখন সেসব হয় না, কারণ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মানে ভারত সরকার যখন এটা নেয়, এই রাস উৎসবটা কন্টিনিউ ছিল না, সেজন্য নূতন করে আর করা যাবে না। এই রাসমঞ্চটা বানিয়েছিলেন বীর হাম্বির চারশো চব্বিশ বছর আগে, মানে ষোলোশো খ্রিস্টাব্দে। বীর হাম্বির হচ্ছেন মল্ল রাজাদের প্রথম বৈষ্ণব রাজা এবং ঊনপঞ্চাশতম রাজা। বাষট্টি জন রাজা ছিলেন এদের, মানে ঊনপঞ্চাশতম রাজা বৈষ্ণবে এসেছিলেন। এই রাসমঞ্চ যখন বানায়, এর মধ্যে যে ম্যাটেরিয়াল, সিমেন্ট বা রড নেই, শুধু পাতলা ইট দিয়ে বানানো খিলেন সিস্টেম, যেটা দিয়ে তৈরি চুন, ইটের গুঁড়ো, মেথি জল, চিটে গুড়, পাটের টুকরো, খয়ের, এটাকে মিশিয়ে মশলা, সেটাকে সিজন করে লাগানো হতো। দেয়ালগুলো এরকম চুনের প্লাস্টার ছিল, বয়সের ভারে খসে গেছে। চারশো চব্বিশ বছরের স্থাপত্য। এর মাঝখানে একটা ঘর আছে, অলরেডি হয়তো কেউ কেউ দেখেও নিয়েছে, গর্ভগৃহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে কি হতো, এই রাস উৎসবের জন্য যে একশো আটটা মূর্তি আনা হতো, সেই মূর্তিগুলো প্রথমে ওখানে অ্যাসেম্বল করা হতো, সেগুলো সাজানো হতো, আর সন্ধে আরতি হয়ে গেলে মূর্তিগুলো নিয়ে ওর ভেতরে শয়ন দেওয়া হতো। আলোর ব্যবস্থা বলতে সেই সময় ভেতরে প্রদীপ আর বাইরে মশাল। সামনের বারান্দা, এটা পিছনের বারান্দা, মানে ঠিক এর অপোজিটে প্রোগ্রাম হতো, নাটক, গান, যাত্রা, দর্শকরা দেখতো মাঠের থেকে। এখন রাজা রাজত্ব কোনোটাই নেই, এখন হেরিটেজ সাইট, ন্যাশনাল হেরিটেজ। একদিন দেখবেন এটা ওয়ার্ল্ড হেরিটেজ, কারণ এটা একটা ইউনিক আর্কিটেকচার, এরকম আর্কিটেকচার ভারতবর্ষে নেই। যেমন এর ওপরটা হচ্ছে ইজিপশিয়ান, মিশরীয়, সামনে চালা চালা আছে, ওগুলো হচ্ছে বাংলা, বাংলার চালা ঘর, ঘর বা কুড়ে ঘর, এবং এই আর্চগুলো হচ্ছে খানিকটা মোগলদের মতন। তাহলে তিনটে স্থাপত্যের মিশ্রণের মধ্যে আছে। এবং এর বেসটা হচ্ছে পাথরের ওপরে। এই পাথরের ইংরেজি নাম ল্যাটারাইট, বাংলা নাম মাকড়া, চলতি ভাষায় ঝামা পাথর। অ্যাডভান্টেজ হচ্ছে ওয়েটটাকে ধরে রেখেছে এবং নিচের জল ওপরে টানছে না, যে কারণে এর মধ্যে কোনো নোনা ভাব নেই। চারশো চব্বিশ বছরের স্থাপত্য।
অপূর্ব গঠনশৈলী আর টেরাকোটার এই যে কনসেপ্টটাকে, কনসেপ্টটা আমরা ভাবতে পারছি না, যেটা এখন বসে যে এতদিন আগে কিন্তু এই টেরাকোটার চিন্তা ভাবনাটা প্রথম কিন্তু মল্লরাজাদের পৃষ্ঠপোষকতায় হয়েছিল। ওকে, চলো আমরা যাই এখন তাহলে সামনের দিকে, দেখতে থাকি কি সুন্দর অসাধারণ।
আমাদের নেক্সট ডেস্টিনেশন মদনমোহন মন্দির।
আমরা দেখে এলাম রাসমঞ্চ, দেখে এসা আসার পরে এখন একটা শ্রী মন্দির এলাম। এটা হচ্ছে মদন মোহন জিউ। এই মদন মোহন জিউয়ের যে বিগ্রহ, এটা আনা হয়েছিল বীরভূম জেলার বিশভানুপুর গ্রাম থেকে। সেখান থেকে আনার পরে বিষ্ণুপুরের রাজারা বাড়িতে পুজো করত। ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দ দুর্জন সিংহের যখন রাজত্ব চলছে, স্থানীয় মানুষের একটা চাহিদা এলো কীরকম, যে কাছাকাছি একটা কৃষ্ণ মন্দির বানিয়ে দিন রাজামশাই, আমরা সেখানে নাম সংকীর্তন করব। তাদের চাহিদা পূরণ করার জন্য দুর্জন সিং ষোলোশো চুরানব্বই এই মন্দির প্রতিষ্ঠা করলেন। এই মন্দিরের গায়ের যে কাজগুলো দেখছেন, ডিজাইনগুলো, এগুলো টেরাকোটা। টেরাকোটা হচ্ছে পোড়া মাটির ফলক, হ্যাঁ, বেক ক্লে ওয়ার্ক, এটা হচ্ছে টেরাকোটা। এই কাজগুলোর মধ্যে যে ছবিগুলো আছে এগুলো রামায়ণ, মহাভারত, ফুলকারি, জালি, জাফরি, এই ধরনের কাজগুলো আছে। মন্দিরের যে তিনটে খিলান আছে দেখুন, একটা পিলারের উপরে দেখুন একটা আলাদা রঙের একটা জিনিস দেখা যাচ্ছে চৌকো মতন, ওটা হচ্ছে উৎসর্গ লিপি। কোন রাজা কোন সময় বানিয়েছিল যেটা গ্রে কালারের যেটা দেখছেন, ওটা উৎসর্গ লিপি। কোন রাজা কোন সময় বানিয়েছিল সেই সময় রাজারা লিখে দিয়ে গেছে। ওটা রংটা আলাদা কেন? ওটা পাথরের ওপরে। ওখানে যে লেখাটা আছে ওর মধ্যে একটা রাজারা নিজেদের একটা মানে ক্যালেন্ডার চালু করেছিল, সেইটাই উল্লেখ করেছে এখানে, মল্লাব্দ, এক হাজার মল্লাব্দ। ওটাকে যদি আপনি খ্রিস্টাব্দ বুঝতে যান, ওর সঙ্গে ছশো চুরানব্বই জুড়তে হয়। এই কারণে ছশো চুরানব্বই যখন খ্রিস্টাব্দ তখন এক মল্লাব্দ শুরু। এখানে দেখবেন এক এক হাজার মল্লাব্দ লেখা আছে। আর এই মন্দিরের বেসটাও লক্ষ্য করুন, ল্যাটারাইট বা মাকড়া পাথর বা ঝামা পাথর, যেটা রাসমঞ্চে ছিল, ঝামা পাথর বেসগুলো।
সবই ঝামা পাথর দিয়ে
আর এটা এক শিখর বিশিষ্ট, মানে একটা চূড়া বিশিষ্ট মন্দির, এক রত্ন।
এক রত্ন এটা।
হ্যাঁ, আর এগুলোকে বলে চালা, এটা দোচালা, এটা আছে চার চালা, এবং রান্নাঘরও আছে চার চালা।
হ্যাঁ হ্যাঁ।
ওই রান্নাঘরে প্রতিদিন অন্নভোগ তৈরি করা হয়।
বিষ্ণুপুর শহরটি আমরা ঘুরেছি টোটো করে। এখানকার ট্যুরিস্ট স্পটগুলোর দূরত্ব কিন্তু খুব বেশি নয়, তাই টোটো করে ঘুরতে আমাদের বেশ মজাই লেগেছে।
আমরা এখন যেই জায়গাটা যাব সেটা হচ্ছে পুরো রাজবাড়ির চত্বর। সেই রাজবাড়ির এলাকাটা কিন্তু প্রোটেক্টেড ছিল। কিরকম? পুরো এলাকাটা পরীক্ষা দিয়ে ঘেরা ছিল। একটু লক্ষ্য করুন, ডান দিক বাঁ দিক, এই যে কোথাও শুখা কোথাও জল আছে, এরকম পুরোটা জল দিয়ে ঘেরা। এগুলো হ্যাঁ, পরীক্ষা বলে এগুলোকে,
এগুলো সব পুকুর ছিল, বুঝেছো তো?
গভীর খাত।
হ্যাঁ।
গভীর খাল। এর মধ্যে সারা বছর জল থাকতো, কুমির ছেড়ে রাখতো বাইরের শত্রু আটকানোর জন্য। এখন সেরকম গভীরতা নেই, সারা বছর কোনো প্রশ্ন নেই নেই।
আর রাজাও নেই।
আর এই যে পরীক্ষা বিশিষ্ট রাজবাড়ি চত্বরে আমরা প্রবেশ করব, তার এটাই ছিল একমাত্র প্রবেশ তোরণ, পুরোটা পরীক্ষা দিয়ে ঘেরা। এটা দিয়ে ঢোকা বা বেরোনো যেত। আর এটা দিয়ে বেরিয়ে আসার পরে যেই জায়গাটা এখন রাস্তা বানানো আছে সেটা কিন্তু পরীক্ষা। ওই ওই জায়গাটুকু পারাপার করার জন্য একটা ফোল্ডিং ব্রিজ ফেলা হতো, সেটা দিয়ে যাতায়াত করা যেত। আর আর যেহেতু যেহেতু এটাই একমাত্র ঢোকা বেরোনোর রাস্তা, সেই জন্য এই জায়গাটাকে সুরক্ষিত রাখার জন্য প্রহরী বসত, যে ছিদ্রগুলো এর পিছনের দিকে, এগুলো দিয়ে নজরদারি বা তীর বন্দুক ছোড়া যেত। আর এটা যেমন ওপেন দেখা যাচ্ছে, সেই সময় তিনখানা বড় বড় কাঠের দরজা ছিল, সেগুলো খুললে ঢোকা বা বেরোনো যেত। আর একটা জিনিস ভাবতে হবে, এই পরীক্ষাগুলো যখন খোঁড়া হলো, মাটিগুলো কোথায় গেল? মাটিগুলো দেওয়া হলো এদিকে, তাতে কি হলো, এটাই পাঁচিলের কাজ করলো। আর এর মধ্যে এক রকমের কাঁটা বাঁশ রোপণ করা ছিল, কারণ কেউ যদি জল টপকে যায় কাঁটা বাঁশগুলো ভেদ করে যেতে পারবে না। ওর দ্বিতীয় সুবিধা হচ্ছে ওর শেকড়টা মাটিটাকে আঁকড়ে ধরে নিত, যাতে মাটিগুলো গলে গলে পরীক্ষার গভীরতাটা বন্ধ না করে দেয়। মানে পুরো ব্যাপারটাই কিন্তু সায়েন্টিফিক। আর এখানে একটা ছোট তোরণ বড় তোরণ দুটো এগুলো বাঁকিয়ে করার কারণ হচ্ছে, যদি আক্রমণ হয় ছোট গেট থেকে, আক্রমণটা ওই দিকে যাবে, মানে এই দিকটা বেঁচে যাবে, সেই জন্য এভাবে বাঁকিয়ে করা। এই কমপ্লেক্সের ভেতরে একটা দুর্গা মন্দির আছে, মা মৃন্ময়ী। ওই মন্দিরের ভেতরে একটা ছোট্ট কামান দেখাবো, যেই কামানটা আজও পর্যন্ত তোপধ্বনি করা হয়। সেই তোপধ্বনিটা করা হয় এই টিলাটার উপরে। এখানে নিয়ে এসে এটা অষ্টমী সন্ধিস্থল, এখানে তোপধ্বনিটা করা হয়। দেখার জন্য সেই সময় অগণিত দর্শক জমায়েত হয়। তার আগে আরেকটা জিনিস বলে দিই, অনেকে হয়তো দেখে এসছে একটা স্টোন চ্যারিয়ট, পাথরের রথ, ওটা সম্পর্কে বলে দিই। ওটা যেটা দেখা গেল ওটা মন্দির নয়, মন্দিরের মতন দেখতে রথ। কেন রথ বলা হচ্ছে? নিচে একটা হুইলের স্ট্রাকচার দেখা যাচ্ছে। আর ওটা মানে লৌকিক উপাখ্যান অনুযায়ী ওটা মুভ করতো, মানে চলতো, কিন্তু তা নয়, এটা রাজবাড়ির গেটের মুখে একটা স্মারক হিসেবে বানানো হয়েছিল। ওটা ল্যাটারাইট বা মাকড়া পাথরের এবং উড়িষ্যা শৈলীতে তৈরি হয়। আচ্ছা, আমরা এবারে কমপ্লেক্সের ভেতরে আমরা যাচ্ছি।
এরপর রাজবাড়ি কমপ্লেক্সের মধ্যে বীর হাম্বির উদ্যান ও রাধাশ্যাম মন্দির আমরা দেখে নিলাম।
সেখানে হচ্ছে রান্নাঘর, ভোগ কক্ষ, ওখানে ভোগ রান্না হতো।
হ্যাঁ, ভোগ কক্ষ দেখলাম, আর পাশে কুয়ো আছে একটা দেখলাম।
যেহেতু হ্যাঁ যে হ্যাঁ কুয়োটার কারণটা বলছি এবার। যেহেতু এই মন্দিরটা সংরক্ষিত মহিলাদের, ওরা যে সেবা পুজো বা ভোগ রান্নার জল বাইরে যেত না, ওই কুয়োর জল থেকেই ভোগ রান্না এবং সেবা পুজো দুটোই চালাতো।
এরপর আমরা চলে এলাম মৃন্ময়ী মন্দিরে।
নাম হচ্ছে মহামান্য কালীপদ সিংহ ঠাকুর, শেষ মল্লাধিপতি মানে শেষ রাজা। এনার অব্দি অভিষেক হয়েছিল। এর পরের যারা বংশের লোক তারা কেউ অভিষেক নেয়নি বা করা হয়নি, কারণ রাজাদের সিস্টেম এনার ইনকরোনেশন হয়
মন্দির চত্বরেই আমরা দেখলাম শেষ মল্লাধিপতি শ্রী কালীপদ সিংহ ঠাকুরের মূর্তি। এরপর আমরা দেখে নিলাম জোড়বাংলা, গুমগড় এবং শ্যামরায় মন্দির।
গঠন হচ্ছে ঢালু চালার উপরে পাঁচটা শিখর, এই জন্য এটাকে পঞ্চরত্ন বা পাঁচকুড়ো মন্দিরও বলা হয়। এটা ষোলোশো তেতাল্লিশের মন্দির রঘুনাথ সিংহের প্রতিষ্ঠিত। এখানেও কিন্তু কৃষ্ণ বিগ্রহ নেই, একই কারণ। আর এখানের কাজগুলো দেখুন অতি সূক্ষ্ম। এটা হচ্ছে ভারতবর্ষের শ্রেষ্ঠ টেরাকোটার কাজের মন্দির।
ও একদম কিন্তু ঠিকই বলেছে এটা।
এত সুন্দর সূক্ষ্ম টেরাকোটার কাজের মন্দির ভারতবর্ষে দ্বিতীয় কোথাও নেই। এই কাজগুলোর মধ্যে রামায়ণ, মহাভারত, ফুলকারি, জালি, জাফরি এই কাজগুলো আছে। উল্লেখযোগ্য কাজ কিছু দেখাবো। আর বেসটা লক্ষ্য করুন, এখানেও ল্যাটেরাইট বা মাকড়া পাথর।
এই মন্দিরের দেওয়ালে রাসলীলা, ফুলকারি কাজ এবং রামায়ণ মহাভারতের যে দৃশ্য দেখা যায় তা সত্যিই অবর্ণনীয়। মন্দিরের বাইরে রয়েছে কিছু দোকানপাট, ওখান থেকেই আমাদের ছাত্রীরা এবং আমরা কিছু কেনাকাটাও করে নিয়েছিলাম। আমাদের পরবর্তী গন্তব্যস্থল লাল বাঁধ। মল্লরাজা দ্বিতীয় রঘুনাথ সিংহ নর্তকী লালবাইকে নিয়ে এখানে এসে নৌকাবিহার করতেন। এরপর আমরা পুজো দিলাম ছিন্নমস্তা মন্দিরে। এই মন্দিরের পাশেই দলমাদল কামান, সেখানে কিছুক্ষণ কাটিয়ে আমরা ফিরে এলাম আমাদের হোটেলে। ইভিনিং স্ন্যাক্স খেতে এসছি, চাউমিন এখনকার মেনু, আর চা একটু পরে আসবে।
খুব ভালো ঘরোয়া হয়েছে, আর বাচ্চাদের জন্য খুব ভালো।
বাহ।
এরা এখনো অপেক্ষায়। এই কেমন লাগছে সারাদিন? এবার আমাদের নতুন মেম্বার সঞ্চালিকা। রুচিরাদি, ঠিক আছে চাউমিন? সন্ধেবেলায় চট করে ঘুরে এলাম বিষ্ণুপুর হাই স্কুলের সামনে, যেখানে লেখা আছে প্রাণের শহর বিষ্ণুপুর। এরপর শাড়ির দোকানে একটু ঘোরাঘুরি করে আবার হোটেলে ফিরে এলাম। এই করিডোরের দুপাশের রুমগুলোতেই আমরা ছিলাম। খুব সুন্দর আমাদের এই হোটেলটি ছিল। এখন আমাদের ডিনার টাইম। খাবার দিয়েছে? ডিনার সেরে আমরা শুয়ে পড়লাম। পরের দিন আমাদের গন্তব্যস্থল গনগনি। গনগনিতে আমরা কতটা মজা করলাম সেটা জানতে হলে দেখতে হবে আমাদের নেক্সট ভিডিও। তাই সকলকে অনুরোধ, please wait for our next video. ততক্ষণ পর্যন্ত টাটা।